Is that a bubble inside there?
Yeah. Yes.
Wow.
জলের পিণ্ড হাওয়ায় ভাসছে। পৃথিবীতে এমনটা সম্ভব না হলেও মহাকাশে আকছাড় এই ছবি দেখতে পান মহাকাশচারীরা।
So you haven't seen this.
এবারে সেই নমুনাই পেশ করলেন শুক্লা এবং তার সহযোগী পেগি হুইটসন।
It's a, yeah, it's a water bubble moving tool.
জলের এই রূপ হয়তো আগে আপনারা দেখেননি। মহাকাশে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে জলের সঙ্গে বুদবুদের এক অদ্ভুত সহাবস্থান দেখালেন শুক্লারা।
Look at that. That
জলের পিণ্ডর ভেতরে একটি বুদবুদ তৈরি হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, পৃথিবীতে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে সব জিনিসই নিচের দিকে ছুটে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে সেই মাধ্যাকর্ষণ কাজ করে না, আর এর ফলেই শূন্যে ভেসে বেড়ায় যে কোনো জিনিস।
Forms a ball um, in zero gravity because the surface tension of the water itself is actually.
Oh, yeah.